নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো মেষ রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ মেষ রাশির কেমন যাবে এই নিয়ে আজকে আলোচনা করব। মেষ রাশির অধিপতি মঙ্গলদেব, তোমরা সবাই জানো মঙ্গলদেবের বছর এটা দু হাজার পঁচিশ সাল মঙ্গলদেবের বছর, তাই তোমাদের স্বাভাবিকভাবে এটা ভালো বছর হওয়ার কথা। তো কিছু চ্যালেঞ্জ তো আসবেই, চ্যালেঞ্জ ভালো মন্দ সময় সব সময় আসবে, সব বছরই আসে, এবছরও স্বাভাবিকভাবে ভালো মন্দ সময় আসবে। এটা নিয়ে আমি আলোচনা করব ডিটেলসে। তবে তার আগে বলে রাখি যে আজকে আমি কি আলোচনা করব। আজকে আমি আলোচনা করব মেষ রাশির প্রথমে যে আলোচনাটা আমার দরকার করা, সেটা হলো মেষ রাশির একটা বৈশিষ্ট্য বলা। যেহেতু এটা বার্ষিক রাশিফল তাই আমি এটা আলোচনা করব, তারপরে বর্ষফল বিচার করব এবং তারপরে প্রতিকার, শুভ দিন, শুভ বার, শুভ তিথি, বীজমন্ত্র, রুদ্রাক্ষ বলে আমি ভিডিও শেষ করব। যাই হোক, তাহলে শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকারা কেমন হয়। মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি। মেষ রাশির মধ্যে আছে অশ্বিনী, ভরণী ও কৃতিকা, এই তিনটি নক্ষত্র। তো এই মেষ রাশি হলো, এই মেষ রাশির অধিপতি হলো মঙ্গলদেব, যা কিনা সংঘর্ষ, যুদ্ধ, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, রোগ ব্যাধি, এই সমস্ত দাম্পত্য অশান্তি, এই সমস্ত কারক, জমি জায়গা, বাড়ি, এই সমস্ত বিষয়ের কারকতা বহন করে মঙ্গল। তো এটা হচ্ছে মেষ রাশি চর রাশি, অগ্নি রাশি, পুরুষ রাশি, ক্ষত্রিয় রাশি এবং যোদ্ধা রাশি। তো তাহলে তোমাদের জীবনে এই সমস্ত কিছুর প্রয়োজন আছে কি? পুরুষত্ব চাই, অগ্নির মতো তেজ চাই, জীবনে জয়লাভ করতে গেলে অগ্নির মতন তেজ চাই, পুরুষের মতো শক্তি চাই, ক্ষত্রিয়ের মতন তেজ চাই, এগুলো তোমাদের চাই জীবনে যদি জয়লাভ করতে হয় তাহলে। তো অবশ্যই তোমাদের মধ্যে এগুলো আছে, কম বেশি থাকে, তো এগুলো বলতে হবে না। এবং তোমরা এই গুণগুলো রাখো বলেই তোমাদের মনও বড় উদার, মন বড় নরম, বিশ্বাসী, ধর্মপরায়ণ মানুষ তোমরা, ধার্মিক মানুষ, খুব কোমল মনের মানুষ, সহজে মানুষকে বিশ্বাস করো, ভালোবাসতে পারো, করুণা করতে পারো, দয়া করতে পারো, স্নেহপ্রবণ, আবেগপ্রবণ মানুষ তোমরা। তো তোমাদের মধ্যে যতই তেজ আছে দেহে তত ততটাই মনটা নরম, এটা নারকলের মতন তোমাদের স্বভাব বা বৈশিষ্ট্য। ওপরটা ভালো শক্ত, কিন্তু ভেতরটা নরম, ততটাই নরম এবং একেবারে তুলতুলে নরম যাকে বলে, একেবারে মোমের মতো নরম, খুব সহজে আঘাত করা যায় মানে মন দিক থেকে। তো এই এই যে ভালো মানুষের সুযোগ নেয় অনেক মানুষই, তো এটার সুযোগ তোমরা এই বছরে নিতে দিও না, তাহলে কিন্তু তোমাদেরকে সমস্যায় পড়তে হতে পারে জীবনের বিভিন্ন ক্ষেত্রে। তো যাই হোক, আমি এবারে বলবো যে তোমাদের বর্ষফল কেমন হতে পারে, এই বছরের বর্ষফলটা কেমন হয়, মানে দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, খুব আনন্দ করো, কিন্তু কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই বিষয়গুলো আমি উল্লেখ করে দেবো। মঙ্গলের বছর হলে কি হবে, যেটা হচ্ছে যে মঙ্গল যেটা দেয়, যে কি দেয়, মঙ্গল দেবে জমি জায়গা, প্রতিষ্ঠা, ঘর বাড়ি, ভাইয়ের ভাই বোনদের ভালোবাসা, তো এই সমস্ত কিছু দেবে। এটা পজিটিভ দিক মঙ্গলের। এবার মঙ্গল রোগও দেবে, তাহলে মঙ্গল ভালো দিক যেমন দেবে রোগও তেমন দেবে। তাহলে কি দিতে পারে, মঙ্গল যদি এরকম হয় যে তোমাদের রাহুর সঙ্গে জুড়ে আছে, শনির সঙ্গে জুড়ে আছে, তাহলে কিন্তু তোমাদেরকে অ্যাক্সিডেন্ট দিতে পারে, তোমাদেরকে রোগ দিতে পারে। রোগ কোন সংক্রান্ত, যেগুলো ক্রনিক রোগ, অপারেশন রোগ, হার্টের রোগ, এগুলো দিতে পারে। তো এই সমস্ত, বা রক্ত ঘটিত কোনো রোগ দিতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাবধান থাকতে হবে এই বছরে, সারা বছরেই। কারণ মঙ্গল সারা বছরই প্রায় রাহু, শনি, শুক্র, বুধ এদের নজরে থাকবে, এদের সঙ্গে থাকবে। তাহলে মঙ্গলের অবস্থাটা খুব একটা ভালো যাবে না এই বছরে। যাই হোক, তবুও বলছি জানুয়ারি মাস থেকে শুরু করে আমি প্রত্যেকটা মাসেরই রাশিফল বলবো। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস, এই তিনটে মাসে, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিনটে মাসে তোমাদের অ্যাজ ইউজুয়াল যেমন যাচ্ছিল মেষ রাশির তেমন যাবে। কারণ মঙ্গল তোমাদের হচ্ছে যে তোমাদের বক্রি থাকবে বেশিরভাগ সময়টা এই দুটো মাসে, জানুয়ারিতে এবং ফেব্রুয়ারিতে। এবং মঙ্গল থাকবে তোমাদের হচ্ছে যে প্রথম জানুয়ারি মাসে হচ্ছে যে কর্কটে, মানে চতুর্থভাবে বক্রি। তাহলে লগ্নপতি চতুর্থভাবে থাকলে কী হবে, ঘর বাড়ি জমি জায়গা নিয়ে একটু সাবধান থাকতে হবে, বা এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকতে হবে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে ভাবতে হবে। মায়ের সঙ্গে মতান্তর হতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্যে অবনতি হতে পারে, সেই বিষয় নিয়ে ভাবতে হবে। তো আবার মঙ্গল দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসে চলে যাবে তোমাদের তৃতীয়ভাবে, তখন হতে পারে তৃতীয়ভাবে বক্রি হবে, তখন হতে পারে আত্মীয়দের সঙ্গে বা ভাই বোনদের সঙ্গে একটু মতান্তর হতে পারে, তো সেইগুলো নিয়ে সাবধান থাকতে হবে। এবং মেষ রাশির জন্য সবথেকে ইম্পর্টেন্ট যেটা হলো যে দ্বিতীয়ভাবেই কিন্তু বক্রি থাকবে আমাদের গুরুদেব মাসের তিনটে, মানে বছরের তিনটে মাস, তো তিনটে মাস কেন, প্রায় ওদিকে চারটে মাস বা পাঁচটা মাসই থাকবে, জুন মাসে যাবে, তাহলে পাঁচটা মাসই বৃহস্পতি ধনভাবে থাকার দরুন ধনভাব শুভ, অর্থাৎ সেভিংস নিয়ে বা সঞ্চয় নিয়ে এবছরে পাঁচটা মাস কিন্তু কোনো অসুবিধা নেই। একটু ঘর বাড়ি সংক্রান্ত বিবাদ হতে পারে, সেগুলো নিয়ে সাবধান থাকলেই হবে। তো শনি আর শুক্র, তোমাদের শনি হচ্ছে যে একাদশপতি, একাদশপতি প্রথম তিনটে মাসে একাদশভাবেই থাকবে। তো ইনকাম নিয়ে এবং সঞ্চয় নিয়ে বলেছি কোনো সমস্যা নেই, যেমন চলছিল তেমন চলবে। শুক্র তোমাদের মানে ধনপতি, সে শুক্র তোমাদের চলে যাবে সপ্তমপতি ও ধনপতি হওয়ার দরুন তোমাদের একাদশভাবে থাকবে বেশিরভাগ সময়টা। তো সেই শুক্র তোমাদের কী হবে, কি মানে সঞ্চয় দেবে, কর্ম দেবে, কর্ম বা ইনকাম থেকে সঞ্চয় হবে জানুয়ারি মাসে। এবং তারপরে চলে যাব ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে দেখতে পাচ্ছি যে শুক্র আর রাহু একসঙ্গে থাকছে, মানে তার মানে ধনপতি রাহুর সঙ্গে থাকলে কি হবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি। তো হঠাৎ অর্থপ্রাপ্তি হবে এবং বিদেশ থেকে অর্থপ্রাপ্তি হবে। যারা বিদেশে থাকো তারা কিন্তু বিদেশ থেকে গৃহে মানে স্বদেশে অর্থ পাঠাতে পারবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করো তারা অর্থ কামাতে পারবে, ইনকাম করতে পারবে। যারা শেয়ার মার্কেটে আছে, লটারি থেকে আছো, যারা ফাটকা ইনকাম করতে চাও বা পারো, বা যারা ফাটকা ইনকামে আছো তাদের তাদের বলবো সেই ফেব্রুয়ারি মাসে কি হবে, ফাটকা ইনকাম হবে, ইনকাম হবে, সঞ্চয় হবে, ও ও দিকটা নিয়ে কোনো চিন্তা নেই। ফেব্রুয়ারি মাসটা ভালো মাস। তো তারপরে চলে যাব মার্চ মাস। মার্চ মাসে দেখবো সে একই হচ্ছে, রাহু বুধ শুক্র একসঙ্গে তোমাদের তোমাদের দ্বাদশভাবে থাকছে। দ্বাদশভাবে ধনপতি থাকলে কি হবে, আমি বলছি বারবার যে বিদেশ থেকে ইনকাম, বিদেশ থেকে সঞ্চয়, যারা বিদেশ যেতে চাও তারাও যেতে পারো, সে সময় বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে এবং সেটা তৈরি হবে ফেব্রুয়ারি মাস থেকেই। তো সুতরাং মার্চ মাস, ফেব্রুয়ারি মাস এগুলো তোমাদের ভালো মাসই বলবো, তোমাদের তেমন কোনো অসুবিধা হবে না এই তিনটে মাসে। এপ্রিল মাস থেকে আস্তে আস্তে করে ঘুরবে ভাগ্যের চাকাটা একটু বিপরীত দিকে। সেটা কীরকম, তোমাদের দ্বাদশভাবে তখন শনি, বুধ, রাহু, শুক্র, রবি এরা থাকবে একসঙ্গে, পাঁচটা গ্রহ দ্বাদশভাবে থাকবে। তাহলে কি হতে পারে, দ্বাদশভাবে এতগুলো গ্রহ থাকা মানে হচ্ছে কিন্তু এটা অমঙ্গলের চিহ্ন। প্রথম হচ্ছে যে সেই সময় এপ্রিল মাস থেকে একটা কাল সর্প যোগের নির্মাণ হবে, সেটা খুব খারাপ জিনিস। তো কালসর্প দোষ এটা খুবই খারাপ, সমস্ত গ্রহগুলো একদিকে চলে যাবে এবং দ্বাদশভাবে এই যে দেখো রবি রাহু গ্রহণ দোষ তৈরি হবে, একে তো কালসর্প আছেই, তার সঙ্গে গ্রহণ দোষ তৈরি হবে, রবি শুক্র দারিদ্র দোষ তৈরি হবে, ওদিকে রাহু শনি শ্রাপিত দোষ তৈরি হবে, রাহু বুধ নাগদোষ তৈরি হবে। তাহলে এই যে দোষগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে একটা করে ট্রাবল দেবে। যেমন যদি আমি এক্সাম্পল দিচ্ছি, রবি আমাদের পঞ্চমপতি, রবি রাহু একসঙ্গে থাকবে এপ্রিল মাসে, তাহলে সন্তানকে নিয়ে এবং প্রেম এবং বিদ্যাকে নিয়ে আমাদের সমস্যায় পড়তে হতে পারে, মানে সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, প্রেম নিয়ে সমস্যা হতে পারে, কারো কারো প্রেম চলে যেতে পারে, তো সন্তান বিদেশ চলে যেতে পারে, সন্তানের সঙ্গে বিচ্ছেদ ঘটতে পারে, মা মতান্তর ঘটতে পারে। এই সমস্ত ঘটনাগুলো সেই সময় এপ্রিল মাস থেকে ঘটবে, মানে ভাগ্যের চাকাটা ওই এপ্রিল মাস থেকে ঘোরা একটু একটু করে শুরু করবে। তো সাবধান থাকতে হবে ওই এপ্রিল মাস থেকে একেবারে জুলাই মাস পর্যন্ত। এপ্রিল মাস এইভাবেই যাবে মোটামুটি মতান্তর আর মতবিরোধের মধ্যে। তারপরে চলে যাব মে মাসে। মে মাসেও দেখবো যে একইভাবে কালসর্প দোষ তৈরি হয়েছে, রাহু শনি বুধ শুক্র একসঙ্গে আছে তোমাদের দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবটা বলছি যে সবসময় যে খরচার খরচার ভাব, হ্যাঁ, তো ইনকাম চলে যাবে, মানে একাদশপতি চলে যাবে তোমাদের দ্বাদশ ভাবে, তাহলে কী হবে, যেমন ইনকাম হবে তেমন ব্যয় হবে। তো এটা শুরু হবে এপ্রিল মাস থেকেই, তাহলে এপ্রিল মে দুটো কিন্তু একই হলো, ইনকাম এবং এবং ব্যয় দুটোই কিন্তু সমান তালে হবে এবং সেটা অকারণ হবে এবং হতে পারে বিভিন্ন রকম দাম্পত্য অশান্তির কারণে হতে পারে, ব্যবসার কারণে হতে পারে। তো দেখো, খারাপটা আমি বলছি, ভালোটাও হবে, কিন্তু ভালোটা যেমন হবে, যেমন দূর থেকে বিবাহ যোগ তৈরি হবে, দূর থেকে ব্যবসার সম্ভাবনা তৈরি হবে, ব্যবসার জন্য ভালো সুযোগ আসবে। তো বিদেশি কোম্পানির সঙ্গে ব্যবসার ভালো সুযোগ আসবে, বিদেশ থেকে ইনকাম হবে, ইনকাম মানে টাকা আসবে, টাকা আসার সোর্স তৈরি হবে। তো এগুলো ভালো। তো খারাপগুলো যেমন হবে ভালোগুলো তেমন হবে। তো ভালো খারাপের মধ্য দিয়ে যাবে পুরো বছরটাই। তবে আবার বলবো যে এই সময় আমার উচিত, আমার কর্তব্য তোমাদেরকে খারাপ জিনিসটাকে বলে একটু অ্যালার্ট করে রাখা। ভয়ের কিছু নেই, ভয় পাওয়ানোটা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য সঠিক তথ্য দিয়ে তোমাদের সামনে তোমাদেরকে অ্যালার্ট করা। এই হলো ব্যাপার। তো যেমন আমি বলছি যে বুধ, বুধ তোমাদের হচ্ছে তৃতীয় পতি। এপ্রিল, আমি মে মাসের দিকে বলছি তাকিয়ে যে বুধ তোমাদের তৃতীয় পতি, তাহলে তৃতীয় ভাবটা আমার বাহুবল, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, এরা পাড়া প্রতিবেশী, এরা বুধ আছে রাহুর সঙ্গে, তাহলে কি হতে পারে? রাহু, ওই রাহু মানে আমাদের শত্রু সব থেকে বড়। এই রাহু বিদেশে আছে, মানে দ্বাদশভাবে আছে, তাহলে রাহু খরচার জায়গায় আছে, তাহলে এই ভাই বোনদের জন্য, আত্মীয়দের জন্য আমাদের খরচা হতে পারে। তো খরচা মানে সেটা হতে পারে বিভিন্ন রকমের অশান্তির কারণে খরচা হতে পারে, জেল জরিমানা হতে পারে, আইনি বিবাদ হতে পারে, এই সমস্ত ব্যাপারগুলো হতে পারে। আমি আবার চলে যাব জুন মাসে। জুন মাসে দেখতে পাচ্ছি জুন মাসে তুলনামূলক অনেকটা ভালো অবস্থা তৈরি হবে, কারণ রাহু চলে যাবে তোমাদের একাদশভাবে। একাদশে রাহু থাকলে কিন্তু তোমাদের ইনকাম লেভেলটা ইনক্রিজ করবে এবং উটপটাং ইনকাম সোর্স তৈরি করতে পারবে এবং ওগুলো হবে, মানে যোগাযোগ এমন হয়ে যাবে যে ইনকাম করার রাস্তাটা বহু বহু দিক থেকে খুলে যাবে, উটপটাং ইনকাম হবে। রাহু একাদশে থাকলে কি হয়, সব থেকে বেস্ট যেটা হয় যে ফাটকা ইনকামের সুযোগ আসে। বারবার বলছি, ফাটকা ইনকামের সুযোগ আসে এবং খুব মানে ইরেগুলার ইনকাম হয় এবং যখন হবে এক লপ্তে অনেকগুলো টাকা ইনকাম হবে। আর এদিকে চলে যাচ্ছে ইনকাম প্রতি দ্বাদশভাবে, তাহলে কী হবে, বিদেশ থেকে টাকা আসবে। মেষ রাশির জন্য এবছর জুন মাস থেকে বলবো একটা কথা বারবার তোমরা নোট করে রেখে দাও, জুন মাস থেকে তোমাদের শেয়ার মার্কেটে টাকা ইনকাম করা বহুত সহজ হবে। আমি আবার তোমাদের বলে যাচ্ছি, ইনকাম করার জন্য শেয়ার মার্কেট জুন মাস থেকে তোমাদের সবথেকে ভালো উপায় হবে। এছাড়া রিয়েল এস্টেট হতে পারে, তোমাদের যারা সোনির ব্যবসা করো, যারা তেলের ব্যবসা করো, খনিজ দ্রব্যের ব্যবসা করো, যারা তোমার হচ্ছে লোহা লক্করের ব্যবসা করো, প্লাম্বার, ইট বালি সিমেন্ট, হার্ডওয়্যার, এই সমস্ত যারা ব্যবসায় আছো তাদের জন্য খুব ভালো সময় শুরু হবে জুন মাস থেকে। দেখতে পাচ্ছি তোমাদের দ্বিতীয়ভাবে রবি বুধ থাকছে জুন মাসে, তাহলে জুন মাসে রবি বুধ মানে হলো যে তোমাদের পঞ্চমপতি হয়ে গেল দ্বিতীয়ভাবে, তার মানে সন্তান থেকে উন্নতি, সন্তান থেকে সঞ্চয়, এরকম ব্যাপার। তো এগুলো খুব ভালো দিক। তাহলে জুন মাসটা মোটামুটি মোটামুটি কেন খুব ভালো মাসই যাবে। ইনকাম এবং সঞ্চয় এবং ব্যবসা সংক্রান্ত বিষয়গুলো যেটা মার্চ মাস থেকে শুরু হয়েছিল, মার্চ এপ্রিল মে এই তিন মাসে যেটা ব্যতিব্যস্ত করে দিচ্ছিল এই সমস্ত বিষয়গুলো নিয়ে, সেগুলো থেকে একটু রেহাই পাবো জুন মাসে। তাহলে জুন মাসটা ভালো মাসই বলা যায়। চলে আসছি পরবর্তী মাস জুলাই মাসে। জুলাই মাসে দেখতে পাচ্ছি সেই রবি বৃহস্পতি একসঙ্গে থাকছে তোমাদের তৃতীয়ভাবে। তাহলে পঞ্চমপতি তৃতীয়ভাবে আছে মানে হলো যে তোমাদের বাহুবল একটু বৃদ্ধি পেয়েছে, তোমাদের প্রতিপত্তি মান সম্মান একটু বৃদ্ধি পেয়েছে। আর তোমাদের হচ্ছে যে নবমপতি দ্বিতীয়ভাবে মানে হলো যে তোমাদের আশেপাশে মানুষ দ্বারা ভাগ্য উন্নতি, তো এটা খুব ভালো একটা বিষয়। তো আবার বুধ থাকছে তোমাদের তৃতীয় পতি তোমাদের চতুর্থভাবে, তাহলে হচ্ছে যে আশেপাশের মানুষগুলো ভাই বোন আত্মীয় স্বজন এদের দ্বারা তোমাদের গৃহে উন্নতি হবে, উন্নতি করতে হবে, এই ভাবনাটা রেখে দাও। তো আবার আছে তোমাদের লগ্নপতি চলে যাচ্ছে পঞ্চম ভাবে, কেতুর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে এবং রাহু দৃষ্টি পাচ্ছে। তখন কিন্তু তখনও জুলাই মাসে কিন্তু কালসর্প দোষটা কন্টিনিউ করবে। তাই তখনও কিন্তু তোমাদেরকে বলবো রোগ সংক্রান্ত বিষয়ে, বিশেষ করে অপারেশন যোগ, পেটের রোগ, পেটের কোনো ক্রনিক ডিসিজ, পেটে পাথর হওয়া, গল ব্লাডার, কিডনিতে স্টোন হওয়া, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদেরকে খুব সাবধান থাকতে হবে, এটা মাথায় রেখো। জুলাই মাসটা অন্যান্য দিক থেকে মানে সঞ্চয় থেকে শুরু করে সেভিংস, ইনকাম, ব্যবসা এই সমস্ত দিক থেকে ভালো হলেও কিন্তু রোগের নিয়ে কোনো রোগ নিয়ে কোনো সমস্যা তোমাদেরকে ফেস করতে হতে পারে, এটা তোমরা মনে রেখো। চলে আসছি পরবর্তী মাসে আগস্ট মাস। আগস্ট মাসে দেখতে পাচ্ছি শনি বক্রি হয়ে গেছে, রাহু তোমাদের সে একাদশভাবে আছে। ইনকামটাও কিন্তু আগের মতনই রেগুলার না হলেও ইরেগুলারলি হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে। আর রবি বুধ একসঙ্গে তোমাদের চতুর্থভাবে আছে, বুদ্ধির দ্বারা তোমরা তোমাদের গৃহে এবং পরিবারে উন্নতি করতে সক্ষম হচ্ছ। বৃহস্পতি শুক্র একসঙ্গে তৃতীয়ভাবে চলে এসছে, তার মানে শুক্র হচ্ছে ধনপতি, আর ওদিকে সপ্তমপতি, ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে, দাম্পত্য সম্পর্ক ভালো চলছে, চিন্তার কিছু নেই। কিন্তু ওদিকে লগ্নপতি মঙ্গল দেখতে পাচ্ছি আগস্ট মাসে ষষ্ঠভাবে চলে এসছে, শনির নজরে চলে এসছে। তো ষষ্ঠপতি মানে ষষ্ঠভাবে চলে এসছে, ষষ্ঠভাবে মানে কন্যা রাশিতে চলে এসছে মঙ্গল লগ্নপতি, তাহলে কি হবে, সে সময় রোগ বাঁধতে পারে। জুলাই আগস্ট এই দু মাসটা কিন্তু এবং পরবর্তী সেপ্টেম্বর মাসও কিন্তু আমি বলবো যে রোগের জন্য খুব সাবধান থাকতে হবে, বিশেষ করে অপারেশনজনিত রোগ, ক্রনিক রোগ, পেটের রোগ, মাথার রোগ, রক্তঘটিত রোগ, এগুলো নিয়ে তোমাদের সাবধান থাকতে হবে। আগস্ট মাসটা বলবো যে অ্যাজ ইউজুয়াল কেটে যাবে, কোনো চিন্তার কিছু নেই। সমস্ত কিছু ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য কর্ম উন্নতি হবে। আগস্ট মাসটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই, শুধুমাত্র রোগ ছাড়া। এবার চলে আসছি সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসেও তাই দেখছি যে ধনপতি চতুর্থভাবে চলে এসছে, মানে গৃহে সঞ্চয় যোগ চলে এসছে। গৃহে সঞ্চয় যোগ, পরিবারে উন্নতি, মানসিক শান্তি একটু হলেও ব্যাহত হলেও কিন্তু সেটা এমন কিছু জায়গায় চলে যাবে না যে চিন্তা করতে হবে সেটা নিয়ে। তো সেপ্টেম্বর মাসে মোটামুটি তোমাদের পঞ্চমভাবে পঞ্চমপতি থাকবে রবিদেব, তাহলে সন্তানের উন্নতি, তারপর হচ্ছে যে প্রেমে উন্নতি, বিদ্যায় উন্নতি, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, মানসিক শান্তি একটু পাবে। কিন্তু আবার বলছি সেপ্টেম্বর মাসেও সেই মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ নয়, মঙ্গল থাকবে শনির নজরে। তাহলে শনি মঙ্গল একসঙ্গে দৃষ্টিপ্রাপ্ত হলে অবশ্যই কি হয়, মানে শরীর খারাপ হয়, শরীর খারাপ হবে। আর ওদিকে শনি হচ্ছে যে তোমাদের দশমপতি, কর্ম নিয়ে এত ব্যস্ত থাকতে হবে যে তোমাদেরকে খাবার সময় পাবে না। ওই যখন খাবার সময় পাবে না, ওই যখন কর্ম নিয়ে ব্যস্ত থাকবে তখনই শরীরটাকে নেগলেক্ট করবে আর তখনই রোগ ধরবে। তাই সাবধান থেকো, শরীর নিয়ে কোনো কম্প্রোমাইজ করো না। পরবর্তী মাসে চলে যাচ্ছি অক্টোবর মাস। অক্টোবর মাসে চলে যাচ্ছি, অক্টোবর মাসে দেখতে পাচ্ছি চলে আসছে একসঙ্গে মঙ্গলদেব মানে লগ্নপতি তুলা রাশিতে, তাহলে নিচস্থ হবে। তাহলে সেই সময় কিন্তু তোমাদের শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই ভাবতে হবে। আর একটা আশার কথা হলো যে তোমাদের শরীর থেকে যদি কোনো রকম সমস্যা হয়েও থাকে তোমরা মুক্তি পাবে, কারণ ওই অক্টোবর মাসে মঙ্গলের ওপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাই তাই মানে ভাগ্যবতীর পঞ্চম দৃষ্টি থাকলে তোমরা সমস্ত বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। যদি বিপদ হয়েও থাকে তো উদ্ধার হয়ে যাবে। কারণ একটা কথা বলে রাখি, শুক্র তোমাদের সপ্তমপতি এবং তোমাদের ধনপতি, সেই শুক্র কেতুর সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাই দাম্পত্য কারণে রোগ হতে পারে, দাম্পত্য জীবনের কারণে, দাম্পত্য জীবনের কারণে যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে যে মানসিক সমস্যা, স্ট্রেস, অবসাদ, গুপ্ত রোগ বা যৌন রোগ, রক্তঘটিত রোগ, এগুলো হয়ে থাকতে পারে। তো সেই সমস্ত শুক্র কেতু একসঙ্গে থাকলে সুগার হবে, যেটা মানসিক রোগের কারণে হয়, যেটা মানসিক অবসাদের কারণে হয়, সুগার হবে, প্রস্টেটের সমস্যা হতে পারে, এই সমস্ত শিরদাঁড়ার দিকে পেন হতে পারে, ব্যাকবোন যেটা আছে সেই ব্যাকবোনে ব্যাক পেন হতে পারে, এই সমস্ত ঘটনাগুলো ঘটবে। রবি বুধ একসঙ্গে থাকবে ষষ্ঠভাবে, তার মানে হতে পারে পঞ্চমপতি ষষ্ঠভাবে চলে গেলে সন্তানকে নিয়েও সমস্যা থাকতে পারে, প্রেমকে নিয়ে সমস্যা থাকতে হতে পারে, এই এইসব ব্যাপারগুলো হবে অক্টোবর মাসে। মঙ্গল একেবারে যখন রাহুর সঙ্গে থাকবে, রাহুর মানে সাতই নক্ষত্রে থাকবে অক্টোবর মাসে, তখন কিন্তু তোমাদের একটু অ্যাক্সিডেন্ট যোগ থাকতে পারে। তো মাথা এবং মাথা যেন কখনো চোট না লাগে সেটা নিয়ে তোমাদের সাবধান থাকতে হবে। তাই গাড়ি চালাতে হবে সাবধানে, এটা যেন মাথায় থাকে। পরবর্তী মাসে চলে যাব নভেম্বর মাস। নভেম্বর মাসে দেখতে পাচ্ছি মঙ্গল চলে যাচ্ছে তোমাদের অষ্টম ভাবে। অষ্টম ভাবে গিয়ে বুধের সঙ্গে যুক্ত হবে। তাহলে কি হবে, অষ্টম ভাবে মঙ্গল গেলে মঙ্গল স্বক্ষেত্রী হবে, মঙ্গল নিজের রাশিতে যাবে বৃশ্চিক রাশিতে, তো মঙ্গল স্ট্রং থাকবে, কিন্তু সঙ্গে যেহেতু তৃতীয়পতি থাকবে বুধ থাকবে তাই, এবং ষষ্ঠপতি থাকবে, তাই তখন আত্মীয় স্বজনদের পীড়া, রোগ রোগের পীড়া, ভাই বোনদের দ্বারা একটু খরচ খরচা বা পীড়া, ওদের নিয়ে অশান্তি, মতান্তর, এগুলোও কিন্তু পিছু ছাড়বে না। তাই সাবধান থাকতে হবে ওই মাসটাও। বৃহস্পতি আবার কর্কটে চলে আসবে। বৃহস্পতি ঠিক পঞ্চম দৃষ্টি পড়বে মঙ্গলের উপরে বৃশ্চিক রাশিতে, তখন কিন্তু আবার সেই যদি ভাই বোনরা বা আত্মীয় স্বজনরা পা ধরে টানার চেষ্টা করে তাহলে কিন্তু মুক্তি তোমরা পেয়ে যাবে নিজস্ব যোগ্যতায়, কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আছে মঙ্গলের উপরে, কোনো চিন্তার কারণ নাই। এবছরের সব থেকে বড় ব্যাপার যেটা হলো মঙ্গল সারা বছরে দুর্বল থাকবে এবং রাহু ও শনির নজরে থাকবে, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টি কিন্তু মঙ্গল পাবে কন্টিনিউ। তাই বলছি যে মঙ্গল এবছরে বিপদে পড়বে কিন্তু উদ্ধারও হয়ে যাবে বৃহস্পতির কৃপায়। তাই তোমাদেরকে সমস্ত কাজে ফোকাস রাখতে হবে, ফোকাস রেখে সমস্ত কাজ করতে হবে মন দিয়ে, মন প্রাণ দিয়ে এবং মাথা ঠান্ডা রেখে, তাহলে কিন্তু তোমরা এবছর ভালো ফল পাবে। কারণ বছরটা মঙ্গলের এবং মঙ্গলের জাতক জাতিকারা প্রত্যেককে কিছু করে দেখাবে, এটা নিশ্চিত। চ্যালেঞ্জ আছে ঠিকই, কিন্তু চ্যালেঞ্জের মধ্যেও তোমরা এবছর অন্যান্য বছরের তুলনায় এবছর তোমরা অনেক কিছু করে দেখাতে সক্ষম হবে। তোমাদের জীবনে বেশিরভাগ টাইমটাই জয়ী হবে তোমরা এবং জয়লাভ করবে তোমরা, কোনো চিন্তা নেই। মঙ্গল বুধ একসঙ্গে থাকলে যেটা হয় যে সিদ্ধান্ত নিতে ভুল হয়, তো জমি জায়গা বা বাড়ি গাড়ি এ সংক্রান্ত বিষয়ে যেন কোনো ভুল সিদ্ধান্ত না হয় সেটা তোমরা লক্ষ্য রাখবে। যাই হোক, চলে যাচ্ছি পরবর্তী মাসে ডিসেম্বর। ডিসেম্বরে দেখতে পাচ্ছি বৃহস্পতি বক্রী হয়ে গেছে কর্কট রাশিতে, মানে চতুর্থভাবে বৃহস্পতি বক্রী, নবমপতি চতুর্থভাবে বক্রী হয়ে গেছে, মানে ঘর বাড়ি নিয়ে একটু সমস্যায় পড়তে হতে পারে। ঘর বাড়ি মানে হচ্ছে যে <clears throat> ওদিকে দ্বাদশপতি চতুর্থভাবে চলে এসছে, মানে বাড়ি থেকে দূরে যেতে হতে পারে। তো এই বাড়ি থেকে এমন অশান্তি তৈরি হবে যে মনে হবে যেন দূরে চলে যাই। তো সেই সময় তোমরা একটু বাইরে কোথাও গিয়ে তীর্থ করতে গিয়ে তোমরা একটু ঘুরে টুরে এসো। <clears throat> December মাস প্রায় শীতকালের মুখে, তো শীতকাল তখন পড়ে যাবে, ঠান্ডার সময় তোমরা একটু ঘুরতে টুরতে যেও। ভাগ্যপতি যেহেতু, নবমপতি যেহেতু চতুর্থভাবে আছে, তোমরা তখন তীর্থ ভ্রমণ করতে যেও। তীর্থ ভ্রমণ যোগ তখন তৈরি হবে, তো সেই সময়টা মনটা একটু হালকা করে আসবে। আর মঙ্গল শুক্র রবি তখন একসঙ্গে থাকবে, মানে লগ্নপতির সঙ্গে সেই শুক্রের যোগ, তার মানে কিছু সঞ্চয় হবে, চিন্তার কিছু নেই, সঞ্চয় হবে, কিন্তু ব্যয়ও হতে পারে, কারণ অষ্টমে শুক্র মানে ধনপতি চলে গেছে অষ্টম, মানে কালপুরুষের অষ্টমে, তোমাদের অষ্টম হবে, তাই কিছু খরচাও হবে। তো খরচা হবে, ভ্রমণ করতে গেলে খরচা হবে, এই সংক্রান্ত বিষয় আর কিছু নয়। সন্তানের জন্য খরচা হতে পারে, তখন সন্তানের জন্য সন্তানের জন্য হয়তো বিভিন্ন কারণে পরীক্ষার জন্য হতে পারে, ভ্রমণ করানোর জন্য হতে পারে, তো খরচা তো হবেই, কোনো ব্যাপার না। তো এই সমস্ত বিষয়গুলো যদি আমরা নজর এড়িয়ে চলি, তো ব্যবসা কেমন যাবে ডিসেম্বর মাসে? ডিসেম্বর মাসে ব্যবসা দেখতে পাচ্ছি যে ভালো হওয়ার কথা, কারণ মঙ্গল শুক্র একসঙ্গে থাকবে এবং একই মানে একসঙ্গে থাকার দরুন যে এত ব্যস্ত থাকতে হবে যে তোমাদেরকে মানে খাবার সময় পাবে না, তো মানে ঘুরতে হবে খুব, ব্যবসা নিয়ে তোমাদের তখন ভাবতে হবে। তো মোটামুটি দেখতে পাচ্ছি যে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাসই ভালো, শুধুমাত্র মার্চ, এপ্রিল, মে এই তিনটে মাস, মার্চটা যদিও বাদ দিই তাহলে এপ্রিল মে এই দুটো মাস তো খুব সতর্ক থাকার মাস। বাকি বছরের দশটা মাসই তোমাদের মোটামুটি অনুকূলে কেটে যাবে। আবার বলছি যে কর্মে ফোকাস রাখো, সিদ্ধান্ত ঠিক নাও আর মাথা ঠান্ডা রাখো, তাহলে কিন্তু তোমাদের এবছরে অনেক কিছু করে দেখাবার সুযোগ আসবে, অনেক কিছু করতে সক্ষম হবে। কারণ এটা বছরটাই মঙ্গলের, তোমাদের লগ্নপতির বছর, রাশিপতির বছর। তোমরা আগেকার তুলনায় অনেকটা বেশি মানে চাঙ্গা হয়ে, যাকে বলে একদম চাঙ্গা নিয়ে তোমরা শুরু করবে এই বছরটা এবং যুদ্ধে অবতীর্ণ হবে, যুদ্ধে জয়লাভ করবে। এটা আমি বিশ্বাস রেখে বলতে পারি জোর দিয়ে যে তোমরা যুদ্ধে জয়লাভ করবেই, একদম অনিবার্যভাবে করবে। আমি এবারে বলবো যে মেষ রাশির জন্য কয়েকটি তথ্য যেটা না বললেই নয়। মেষ রাশির জন্য বলবো যে কয়েকটি কথা। শুভ বর্ণ, শুভ বর্ণ মেষ রাশির জন্য হলো যে লাল, আর ওদিকে তোমাদের হচ্ছে হলুদ, লাল হলুদ, আর ওদিকে গোলাপি, একটু লাল হলুদ কমলা গোলাপি। আচ্ছা, এবারে শুভ বার হচ্ছে যে রবি, সোম, মঙ্গল, বৃহস্পতিবার। শুভ ধাতু সোনা, তামা ও রূপো। শুভ রত্ন রক্ত প্রবাল আর পোখরাজ, আর মানে পিত পোখরাজ। আর শুভ দিক হলো পূর্ব দিক, শুভ তিথি হলো তৃতীয়া ও দ্বাদশী। আর শুভ রাশি যারা আছে তোমাদের কর্কট রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, ধনু রাশি, ওদিকে মীন রাশি, শুভ রাশি এরা। এবং শুভ সংখ্যা যদি বলতে হয় তাহলে বলবো যে এক, দুই, তিন ও নয় হলো শুভ সংখ্যা। তো এইগুলো তোমরা যদি মনে রেখে চলতে পারো তাহলে সারা বছরে অনেকটা শনি, রাহু এবং শুক্র এই তিনটে গ্রহের কুপ্রভাব থেকে অনেকটা বাঁচিয়ে রাখতে পারবে নিজেদেরকে। এবং আরেকটা কথা বলে রাখি যে রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ হলো আরেকটি সবথেকে প্রতিকারের বড় ভালো উপায়, মাধ্যম। তো সেটা যদি তোমরা নিতে চাও তাহলে বলবো যে তোমরা দশমুখী রুদ্রাক্ষ নিতে পারো, সাতমুখী নিতে পারো এবং তোমরা হচ্ছে যে দুমুখী নিতে পারো। তো এগুলো তোমরা, এবং কেউ কেউ যদি দুমুখী না নিতে পারো তাহলে পাঁচটা মানে পঞ্চমুখী রুদ্রাক্ষ নিতে পারো, তিনটে ধারণ একসঙ্গে করতে পারো। তো এগুলো তোমরা করতে পারো। এবং সঙ্গে যদি বজরংবলীর জন্য যদি আমরা হনুমান চালিসা রোজ পাঠ করি তাহলে কিন্তু ভালো হয়। এই আমরা মঙ্গলকে আরও স্ট্রং রাখতে পারবো এবং শনির প্রভাব থেকে মঙ্গলকে বাঁচাতে পারবো। যাই হোক বন্ধুরা, এটুকু দেখার জন্য ধন্যবাদ।